নিউজ চ্যানেলে, সেটাও এই প্রথমবারের মতো এমন ঘটনা দেখছেন আপনারা। এটি একটি সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে একটি খেলনা ডগ।
লাইক দাও। লাইক। আমের সিজন, কেউ না কেউ কিছু না কিছু তো বানাবেই, হোক কাঁচা আম বা পাকা আম। আজকে আমি চলে এসেছি কাঁচা আমের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। এখানে আমি দুই কেজি আম নিয়েছি অ্যান্ড এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেন আমি এখানে আটটা লেবু নিয়েছি মোট। এগুলো আমাদের গাছের লেবু ছিল, একদম ছোট ছোট ছিল, এই জন্য আটটা নিয়েছি। বড় লেবু হলে, রসালো লেবু হলে দুইটা বড় লেবু ইনাফ। এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট গ্লুকোজ, নব্বই টাকার মিডিয়াম সাইজের প্যাকেট যেটা ওইটা, and then green food colour. এখানে আমি দুইটা লেবু স্কুইজ করে দিয়ে দিচ্ছি, হাফ কাপ চিনি। সেম একইভাবে বাকি আমগুলো আমি ব্লেন্ড করব। আমি কিছু বানালেই রোদ চলে যায়, কেন জানি না। এটা আমি দুই দিন রোদে শুকাইতে চাইছিলাম, বাট রোদই নাই। বানাতে চাইলাম একটা, হয়ে গেল আরেকটা। প্যারা নাই, অন্য কিছু বানাই চলো। দুই দিন রোদে শুকানো আমগুলো আমি একটা প্যানে নিয়ে নিয়েছি অ্যান্ড এখানে আমি দিব চার কাপ পানি অ্যান্ড দুই চামচ লেবুর রস। তারপর দিয়ে দিব বেশ খানিকটা পুদিনা পাতা। আস্তে আস্তে নাড়তে নাড়তে ঠিক এরকম ঘন হয়ে যাবে, সিরাপের মতো। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর দেখতে কিছুটা এরকম হয়েছে। বানিয়ে ফেললাম ম্যাঙ্গো স্কোয়াশ। এখন এটা যে কোনো বোতলে ভরে আপনি সংরক্ষণ করতে পারবেন ছয় থেকে আট মাস। অ্যান্ড কিভাবে বানাইতে হয় চলেন দেখাই। একটি গ্লাসে two table spoon mango squash দিয়ে বাকি গ্লাসে পানি ঢেলে দিব। চিনি এখানে দেওয়াই আছে, বাট টেস্ট করে নেবেন, চিনি লাগলে চিনি মিক্সড করবেন। শরবত মিষ্টি পছন্দ আমার, এই জন্য আমি চিনি অ্যাড করেছি। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে দিবেন, আমার পেজটা লাইক করে দিবেন, চ্যানেল থেকে হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
লাইক।